স্কুলের স্থায়ী প্রিন্সিপাল অতি সত্বর দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
স্কুলের স্থায়ী
ছাত্রের গণপিটুনি কাণ্ডের রেশ ধরে অভিভাবক ছাত্রছাত্রীদের প্রতিবাদী বিক্ষোভে উঠে এলো নরসিংপুর স্বর্ণলক্ষ্মী এইচএস স্কুলের ভগ্নদশা। ক্লাস বন্ধ করলেন অভিভাবকরা। অধ্যক্ষবিহীন স্কুল পরিচালনায় বিপাকে স্কুল পড়ুয়ারা। স্বর্ণলক্ষ্মীর বেহাল শৈক্ষিক পরিবেশ এবং অরাজকতার বিরুদ্ধে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের তুমুল প্রতিবাদী বিক্ষোভে উত্তাল হয়ে উঠল স্কুল চত্বর। টানা 4 ঘন্টার পর স্কুলে ইন্সপেক্টরের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কাছাড় জেলার নরসিংপুর স্বর্ণলক্ষ্মী স্কুলের বেহাল দুরবস্থার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছেন অভিভাবকরা। তাদের অভিযোগ, স্কুলটির উন্নয়ন কার্যপ্রক্রিয়া দীর্ঘদিন থেকে হ্রাস পাচ্ছে। স্কুলের শিক্ষার মানও খুব নিম্ন পর্যায়ে নেমেছে। আজ সকাল থেকে স্কুলের গেটে দাঁড়িয়ে প্রাক্তন ছাত্র সহ অভিভাবকরা স্কুলের ক্লাস বন্ধ করেন। এতে শিক্ষক শিক্ষিকারা স্কুলে প্রবেশ করতে পারেননি। সংবাদ মাধ্যমে অভিভাবকরা দাবি করেন, স্কুলের শিক্ষক এবং প্রশাসনিক কর্তৃপক্ষের উদাসীনতার কারণে স্কুলের শিক্ষার মান নিম্নমুখী হচ্ছে। স্কুলের পরিকাঠামো উন্নয়ন, শিক্ষক বৃদ্ধি এবং শিক্ষা উপকরণের যথাযথ ব্যবহারের দিকে স্কুল কর্তৃপক্ষের কোনো নজর নেই বলে অভিযোগ তাদের। অভিভাবকরা জানিয়ে দেন, যদি শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক না হয়, তাহলে তারা কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন বলে হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন। অভিভাবক এবং ছাত্রছাত্রীদের আন্দোলনের খবর পেয়ে অবশেষে স্কুলে ছুটে যান কাছাড়ের স্কুল পরিদর্শক গণেশ হরিজন। তিনি উপস্থিত হয়ে পুরো স্কুল পরিদর্শন করেন। শীঘ্রই স্কুলের সমস্যার সমাধানের আশ্বাস দিলে শেষ পর্যন্ত দীর্ঘ 4 ঘন্টা বিলম্বে প্রতিবাদী বিক্ষোভে জ্যোতি পড়ে। উল্লেখ্য, গতকাল সকালে স্বর্ণলক্ষ্মী এইচএস স্কুলের জনৈক ছাত্রীর সঙ্গে ওই এলাকার ময়নুল হক চৌধুরী হায়ার সেকেন্ডারির এক ছাত্রের কথা বলার বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের মনোমালিন্যের সূত্রে ধরে গণপিটুনির ঘটনায় রেশ ধরে আজ স্কুলে জড়ো হয়েছিলেন অভিভাবকরা। মূলত সেই ঘটনার রেশ ধরে বিতর্কে শুরু হলে সবার নজরে আসে স্বর্ণলক্ষ্মীর ভগ্নদশা। ঘটনাস্থল থেকে বিশদ জানাচ্ছেন আমাদের সেখানকার প্রতিনিধি বিবেকানন্দ দাস।
তো আমি রয়েছি বর্তমানে এই নরসিংপুর স্বর্ণলক্ষ্মী higher secondary school, যে স্কুল আজকে স্থানীয় অভিভাবকরা এই স্কুলটি অবরোধ করেছেন, যার ওনারা বিভিন্ন সমস্যা এবং দাবি নিয়ে আজকে যে অভিভাবকরা এই স্কুল অবরোধ করেছেন। এবং আমরা দেখছি যে পাশেই এই স্কুলে যারা এই শিক্ষক শিক্ষিকা রয়েছেন, ওনারা কিন্তু আজকে ওনারা ক্লাসে ঢুকতে দিচ্ছেন অভিভাবকরা। এবং ওনাদের একটাই দাবি, এই স্কুলে যাতে স্থায়ী প্রিন্সিপাল, যাতে অধ্যক্ষ, স্থায়ী অধ্যক্ষ মানে নিযুক্ত করা হয়, এ ব্যাপারে ওনারা জেলা প্রশাসনকে আগে অবগত করেছেন, কিন্তু সেটা কোনো সুরাহা হয়নি। আজকে ওনারা সরাসরি এই স্কুলের গেটে ওনারা বসে পড়েছেন এবং আজকে যেটা অবরোধ, ওনারা জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত ওনাদের দাবি মানা হবে না, ওনারা এই অবরোধ মানে ওনারা চালিয়ে যাবেন।
ঝামেলা চলতেছে, তাই স্কুলের ছাত্র বাইরে বাড়িয়া নানান ধরনের উপদ্রব সৃষ্টি করা এলাকার কুদৃষ্টি আসতেছে। তাই আমরা স্কুল ইন্সপেক্টর কাছে উত্তর স্কুলের মানে গার্জিয়ান প্রিন্সিপাল দাবি করতেছি। তাই এতদ ছাত্রছাত্রী নষ্ট হইতেছে, তাই আমি জানতে আমরা এখানে স্ট্রাইক করে আমরা বাধ্যতামূলক আমরা স্কুলের বাচ্চাদের সৌন্দর্য এবং ভবিষ্যৎ এবং এলাকার যাতে সুদৃষ্টি চাই, তাই আপনার কাছে বা স্কুল ইন্সপেক্টরের কাছে আমরা আবেদন জানাইতেছি। এই বক্তব্য, আমার বক্তব্য এখানে শেষ করলাম।
স্কুলের প্রশাসনিক ব্যবস্থা একদম খারাপ। স্কুলে তার আগে প্রিন্সিপাল, তারপরে আইএস কিছুদিন ছিলেন, কিন্তু পরে আর আইএসও। স্কুলের অবস্থা আগে ভালো ছিল, কিন্তু বর্তমানে স্কুলের বিল্ডিং এর কন্ডিশনই খারাপ, স্কুলের একাডেমিক কন্ডিশন খারাপ, ছাত্রদের কন্ডিশন খারাপ। স্কুলের ছাত্ররা ক্লাসে তো থাকে বললে চলে, শুধু ঘোরাফেরা গোল করে এবং আরো অনেক যেটা বলা যায় না সেটাতে লিপ্ত থাকে। স্কুলের এই শিক্ষক মণ্ডলী কম থাকার কারণে শিক্ষকরা বারবার লোকেকে বলা সত্ত্বেও বলেন যে শিক্ষক কম, তাদের কন্ট্রোল করা যাচ্ছে না। সেই জন্য আমার থাকবে যে যখন আইএস বা আমি সরকারকে অনুরোধ যাতে স্কুলে আরো শিক্ষক দিয়ে এবং স্কুল বিল্ডিংকে সুন্দর করে সাজিয়ে, কিছুদিন পরে স্কুল ভেঙেই পড়বে। 100 বছর পড়তে যাচ্ছে এর, কিন্তু স্কুলের পরিকাঠামোর কোনো উন্নতি হয়নি। তাই সরকারের কাছে আমার অনুরোধ যে এই স্কুলকে যেমন সুসংগঠিতভাবে ঠিক করা হয় এবং শিক্ষক মণ্ডলীকে দিয়ে এই স্কুলকে ঠিক করে এবং পুনরায় এর ঐতিহ্য ফিরিয়ে আনা যায়, এটাই আমার অনুরোধ থাকলো। ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।